মিম নুন জের মিন, নুন জবর না, মিন্না, বা জবর বা, মিন্না বা, হামজা লাম জের ইল, মিন্না বা ইল, মিম রা পেশ মুর, মিন্না বা ইল মুর, সিন জবর সা, মিন্না বা ইল মুরসা, লাম ইয়াজির লি, মিন্না বা ইল মুরসালি, নুন জবর না, মিন নাবাইল মুরসালিন। মিন ইদগামে বাগুন্না, নুন সাকিনের পরে নুন আসছে, ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। এই যে নুন আসছে নুন সাকিনের পরে, এটা ইদগামে বাগুন্না, নাবাইল মুরসালিন। তারপর লাম জবর লা, হামজা ওয়াও জবর আও, লা আও, দদ জবর দ, লা আও দ, আইন ওয়াও পেশ উ, লা আও দ উ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, ইন্না সামু, দাল জবর দা, ইন্না সামুদা। হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম লাম দুই পেশ মুল, উমা মুল, লাম জের লি, উমা মুল্লি, তা তা জবর তাত, উমা মুল্লি তাত, লাম পেশ লু, উমা মুল্লি তাত লু, ওয়াও জবর ওয়া, উমা মুল্লি তাত লুওয়া। ইন্না সামুদা উমামুল লিতাতলুওয়া। ইন্না ওয়াজিব গুন্না, সামুদা পেশের পরে ওয়াও সাকিন, মদের হরফ এক আলিফ লম্বা হবে। উমামুল তানউইনের পরে লাম আসছে, ইদগামে বেলা গুন্না, ইদগামে বেলা গুন্নার অক্ষর কয়টি? দুটি, র লাম, তানউইনের পরে লাম আসছে। তানউইন তো আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ। তানউইন বা নুন সাকিনের পরে যদি ইদগামে বা গুন্নার হরফ, বেলা গুন্নার হরফ র লাম আসে, তাহলে এটাকে গুন্না ছাড়া মিলাইয়ে পড়তে হয়। লাম নুন জবর লান, নুন দাল জবর নাদ, লান নাদ, আইন পেশ উ, লান নাদউ, ওয়াও জবর ওয়া, লান নাদউয়া। এটাও ইদগামে বা গুন্না, নুন সাকিনের পরে নুন আসছে, এই যে এটাও ইদগামে বা গুন্না, এটাও ইদগামে বা গুন্না। লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, লাকিন, নুন জবর না, লাকিন, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর লা, হুয়াল্লাহ, হা পেশ হু, হুয়াল্লাহু, লাকিন্না হুয়াল্লাহু। এই যে ওয়াল্লাহ এটা পুর হইছে, আল্লাহ শব্দের পূর্বে জবর আছে এজন্য। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম, আফা ইম, মিম তাজের মিত, আফা ইম মিত, তা জবর তা, আফা ইম মিত, তা, নুন সাকিনের পরে মিম আসছে ইদগামে বা গুন্না। সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ওয়াও জবর ওয়া, হামজা সাদ জবর আস, ওয়া আস, হা আলিফ জবর হা, ওয়া আস হা, বা জবর বা, ওয়া আসহাবা, সামুদা ওয়া আসহাবা। লাম জবর লা, হামজা জাল জবর আয, লা আয, বা জবর বা, লা আয বা, হা নুন জবর হান, লা আযবাহান, নুন জবর না, লা আযবাহান্না, হা উল্টা পেশ হু, লা আযবাহান্নাহু। লাম জের লি, ইয়া রা জবর ইয়ার, লিয়ার, বা পেশ বু, লিয়ারবু, ওয়াও জবর ওয়া, লিয়ারবুয়া, ফা ইয়া জের ফি, লিয়ারবুয়া ফি। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, লা ইলাল জা, হা ইয়া জের হি, লা ইলাল জাহি, মিম জবর মা, লা ইলাল জাহিমা। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ লাম জের কিল, ওয়ালা কিল, লাম জের লি, ওয়ালা কিল্লি, ইয়া বা জবর ইয়াব, ওয়ালা কিল্লি ইয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লুয়া, ওয়ালা কিল্লি ইয়াবলুয়া, ওয়ালা কিল্লি ইয়াবলুয়া। কিল নুন সাকিনের পরে লাম আসছে ইদগামে বেলা গুন্না। নুন বা জবর নাব, লাম পেশ লু, নাবলু, ওয়াও জবর ওয়া, নাবলুয়া। হামজা খা জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা, রা জবর রা, আখবারা, কাফ মিম পেশ কুম, আখবারাকুম, নাবলুয়া আখবারাকুম। সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, লাম আলিফ জবর লা, ফামা লা, হামজা নুন জবর আন, লা আন, তামিম পেশ তুম, লা আনতুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু। সামুদা ফামা লা, ফামা লা আনতুম আশাদ। সামুদা ফামা লা আনতুম আশাদ। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, সিন জের সি, সালাসি, লাম জবর লা, সালাসিলা, কাফ জবর কা, ওয়াও আলিফ জবর ওয়া, কাওয়া, রা ইয়া জের রি, কাওয়ারি, রা জবর রা, কাওয়ারিরা। ওয়াওয়ের পরে আলিফ আসছে, সরি জবরের পরে আলিফ আসছে মদের হরফ, জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, এক আলিফ লম্বা হবে দুইটাই।
ওয়া জবর ওয়া, সা জবর সা, ওয়াসা, মিম ওয়াও পেশ মু, ওয়াসা মু, দাল জবর দা, ওয়াসা মু দা, মু লম্বা হইছে, জবরের পেশের বাম পাশে জজমলা ওয়াও। হামজা জবর আ, নুন জবর না, আনা, আইন খারা জবর আ, আনা আ, বা জের বি, আনা আ বি, দাল মিম দুই পেশ দুম, আনা আবিদুম, মিম আলিফ জবর মা, আনা আবিদুম মা। তানবিনের পরে মিম আসছে ইদগামে বা গুন্না, আর এখানে খারা জবর লম্বা হয়েছে, এখানে জবরের পরে আবার আলিফ, এক আলিফ লম্বা হয়েছে। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলা ইকা, মিম জিম জবর মাজ, রা ইয়া জের রি, মাজে রে, হা আলিফ জবর হা, মাজে রে হা। এটা কোরআন শরীফে আমরা পাবো, এরকম থাকবে মাঝেরি হা, মাঝেরি হা আমরা পড়বো না, এটাকে পড়বো মাঝে রে হা। কোরআন শরীফে একটি জায়গায় এরকম থাকবে, রিকে আমরা পড়বো রে, মানে এমালা করে পড়বো, এটাকে বলে এমালা। শুধুমাত্র একটি জায়গায় কোরআন শরীফের মধ্যে মাঝে রে হা পড়ে, পুরোটা হইল বিসমিল্লাহি মাঝে রে হা এভাবে। ইয়াবা জবর ইয়াব, সিন পেশ সু, ইয়াব সু, ত পেশ তু, ইয়াব সুতু, দুটি অক্ষর থাকলে উপরেরটি পড়বো, ইয়াব সুতু। বা সিন জবর বাস, ত জবর ত, বাস ত, তা দুই জবর তান, বাস ত তান, ফা লাম জের ফিল, বাস ত তান ফিল, আইন লাম জের ইল, বাস ত তান ফিল ইল, মিম জের মি, বাস ত তান ফিল ইলমি। তা তানবিনের পরে ফা আসছে, এই ইখফা। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম পেশ মু, হুমুল মু, সিন ইয়া জবর সাই, হুমুল মুসাই, তদের তুই, হুমুল মুসাই তুই, রা ওয়াও পেশ রু, হুমুল মুসাই তিরু, তিরু, নুন জবর না, হুমুল মুসাই তিরুনা, বাজের বি, মিম পেশ মু, বিমু, সিন ইয়া জবর সাই, বিমু সাই, তদের তুই, বিমু সাই তুই, রা দুই জের রিন, বিমু সাই তুইরিন। এখানে দুটি অক্ষর দেখতে পারতেছি, একটি অক্ষরের উপরে আরেকটি অক্ষর। দুটি অক্ষর থাকলে সবসময় আমরা উপরেরটি পড়ব, সবসময় আমরা উপরের অক্ষরটি পড়বো। এখানে সিন পড়বো, সিন সিন, সদের জায়গায় সিন পড়বো, যেটি উপরে আছে আমরা ওইটি পড়বো। তারপর ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা খা জবর তাখ, ফালা তাখ, শিন ওয়াও জবর শাউ, ফালা তাখশাউ, হা মিম পেশ হুম, ফালা তাখশাউ হুম, ওয়াও খা জবর ওয়াখ, শিন ওয়াও জবর শাউ, ওয়াখ শাউ, নুন ইয়া জের নি, ওয়াখশাউনি, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি।
ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, হামজা পেশ উ, ওয়ালি উ, তা মিম জের তিম, ওয়ালি উতিম, মিম জবর মা, ওয়ালি উতিম্মা, নুন আইন জের নিয়া, মিম জবর মা, নি'মা, তা ইয়া জের তি, নি'মাতি, ওয়ালি উতিম্মা নি'মাতি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আইন লাম জবর আল, ওয়ালা আল, লাম জবর লা, ওয়ালা আল্লা, কাফ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম, তা হা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, তাহ তা দু, নুন জবর না, তাহ তা দুনা। ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন।